এটার মানে আমি ঠিক করলাম এটা ঠিকই, কিন্তু আমি যে বাঙালির বাচ্চা, এসব বাদ, হাতে চলে আসো। এই হচ্ছে পোহা, বাপের জন্মে খাইনি, ফার্স্ট টাইম খাবো। দেখি বাদাম বাদাম সবই দেখতে পাচ্ছি। Good morning Dalhousie. আজকে আমরা রয়েছি ডালহৌসিতে, আর আমাদের ঘর থেকে জাস্ট দেখো বাইরেটা, মনটা জাস্ট ভরে যাচ্ছে।
Good morning.
Very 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 good morning প্রত্যেককে। এখন সকাল সকাল আমাদের চা চলে এসছে, আমরা চা খাবো আর আর একটু এনজয় করবো। চিয়ার্স। অফ পাহাড় পাহাড় পাহাড়।
আমার জানলা দিয়ে একটুখানি আকাশ দেখা যায়, একটু বর্ষা, একটু গ্রীষ্ম, একটুখানি শীত।
আহা,
তারপর
যাই না তুই বল।
তারপর বাকিটা যারা শুনেছে তারা জানে, আমিও জানি, কিন্তু এইটুকুই জানি।
কি দারুণ একটা জায়গা। কালকে একরকম জায়গায় ছিলাম ধরমশালাতে, আজকে আর একরকম জায়গায় ডালহৌসিতে। মানে অসাধারণ কিছু এক্সপিরিয়েন্স গ্যাদার করছি আমরা। আজকে যেরকম প্রচুর বড় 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 পাহাড়, আজকে এরকম বরফ দেখতে পাচ্ছি না,
এইটা আমার বরফ তো হবে না,
কিন্তু কালকে দেখতে পাচ্ছিলাম ওখানে বরফটা।
আজকে আমরা ঘুরতে গেলে দেখতে পেতে পারি।
ওহ কি দারুণ জায়গায় আমরা আছি দেখো, সাধারণ একটা জায়গা। একটু রোদ এখানে ভাই। আমাদের বড় লোকই চেয়ার টেবিল দিয়ে দিয়েছে, মানে সোফা টোফা দিয়ে দিয়েছে, এখানে আমরা বসবো ভাবছি। এখন আমি রেডি, স্যারও রেডি। কি ঝাঁকানাকা লাগছে দেখো।
চলো বেরোতে হবে
চলো এবার কিন্তু আমরা বেরিয়ে পড়বো,
ডালহাউসি এক্সপ্লোর করতে।
তবে তার আগে ব্রেকফাস্টটা করে নেবো আমরা।
হ্যাঁ সেটাই।
চলো ব্রেকফাস্ট করার জায়গাটা দেখো, সাবাস, সাধারণ। হ্যাঁ,
এর নাম হচ্ছে রুমিত the great.
আর একটা জিনিস দেখ, ব্ল্যাক নাইফ রেস্টুরেন্ট। ও কি নাম, হ্যাঁ নাইফের পেছনে পড়ে আছে।
আবার সেই নাইফ, সেই কাল থেকে পড়ে আছে তোমার পেছনে নাইফ। নাইফ।
চলো, ওয়াও, সুন্দর, দারুণ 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 সুন্দর একটা ব্যবস্থাপনা।
अच्छा ब्रेकफास्ट में क्या क्या है?
হ্যাঁ
ब्रेकफास्ट में पूरी होगी, भाजी है, पोहा होगा, आमलेट है, टी कॉफ़ी मिल्क है, कॉर्नफ्लेक्स और दूध है।
अब क्या खाएंगे? पूरी सब्जी खाएंगे, ऑमलेट,
পুরি আছে, পুরি সবজি আছে, অমলেট আছে, আর কি হয়,
हाँ जी।
পোহা ট্রাই করতে পারো তুমি।
पोहा।
পোহা, পোহা ট্রাই করতে পারি, ট্রাই করতেই পারি আমরা।
তুমি খেয়েছো? আমি খাই না, তুমি ট্রাই করতে পারো, ট্রাই করতে পারো।
हाँ जी सर।
আমরা দুটো দুটো করে পুরি নিই,
पूरी सब्जी दीजिए और ऑमलेट
हाँ जी। हाँ जी सर।
অমলেট দিয়েছি আর পোহা এক হাফ পোহা दीजिए।
पहले ये दीजिए, फिर आप कुछ चाहिए तो हम बता देंगे।
हाँ, पोहा क्या होता है मैं नहीं जानता, ये फर्स्ट टाइम।
হ্যাঁ আমি পাহাড়ে পোহা দেখেছি, আমি গেছিলাম, কিন্তু আমি খাইনি।
তো যেখানে এসেছি সেখানকার খাবার তো এনজয় করতেই হবে, এটা তো নিয়ম, কি বলো?
ये लो सर जी।
এখন মা অনলাইনে, মাকে ভিডিও কল করে দেখাচ্ছি আমরা কি খাওয়া দাওয়া করবো বেসিক্যালি। কি দারুণ প্লেস, চলে এসছে পোহা। ये पोहा कहते हैं ना?
हाँ जी सर जी, ये पूरी भाजी।
ओके, ये क्या है?
सर ये भाजी है, भाजी, इसमें आलू मटर टमाटर सब कुछ है।
बागजी, बाजी। ओके, बाजी, ओके।
ये पूरी आ गई सर जी। हाँ जी
ये হচ্ছে ভাজি। আমি সব
ये पूरी के साथ होता है या फिर भाजी, पूरी भाजी कॉम्बिनेशन।
ভাজি, আর আমাদের ওখানে আলু ভাজি, ভেন্ডি ভাজি, শাক ভাজি, পটল ভাজি,
আমাদের ওখানে হচ্ছে লুচি ছোলার ডাল।
এখানে হচ্ছে ভাজি। ওকে, সব ভাজি ভাজি, পুরো কচি করে ভাজি, সাথে পোহা পোহা মোহা চোহা, কি বলবো, বড় বড় পুরি, সুন্দর সুন্দর ব্যাপার, পাহাড়ি পুরি সাথে ভাজি। এই পুরিটা কিন্তু খুব হালকা, হ্যাঁ, খুব একটা মোটা নয়, দেখে মনে হচ্ছে অনেকটা বড়। তো কেমন লাগছে আমি জানি না, ফার্স্ট টাইম খাবো, শুরু শুরু খেয়ে রাখি। লুচির মতন খেতে, ভাজছি ভাজি, মনে কোনো আলুর তরকারির মতন।
भैया। हाँ जी सर।
और दो पूरी, और दो पूरी दी।
हाँ जी
सर कोई स्वीट होएगा? स्वीट
सर जी, स्वीट नहीं होगा सर,
हाँ,
नहीं होगा ना?
स्वीट नहीं, ब्रेकफास्ट में स्वीट नहीं रहेगा।
सुबह ब्रेकफास्ट में स्वीट नहीं होता है।
না,
कॉफ़ी होगी, चाय कॉफ़ी हो जाएगी और मिल्क हो जाएगा आपको चाहिए।
और दो पूरी दीजिए।
हाँ जी सर जी, ला रहे दो।
এখন মিল্ক দুধ কে খাবে? আমি কি সোহমদা নাকি? ওই যে বোঝে না সে বোঝে না, চায়ের দোকানে কি দুধ খাচ্ছে?
চা খাও না কি খাও? দুধ খাও?
হ্যাঁ, দুধ খাও,
ঠিক আছে, এক কাপ চা এক গ্লাস দুধ।
লুচিটা দাও, এরকম করে খাও, দারুণ ব্যাপার।
পূজা
কেমন লাগলো?
ভালো ভালো লাগবে।
No doubt.
তো পোড়া খাও,
পোহাটা খাবো। আর আমি এমনি লুচি খেতে পাই না খুব একটা বেশি, আমি একটাই খাবো, আর দুটো তুই খাবি।
পোড়া ট্রাই করো এখানকার। না না, আমি আর এক পিস মাথা খারাপ।
না না, কালকে মিষ্টিটা তো এক পিস বলে দু পিস মেরে দিতে পারলি, তো আজকে কেন লুচি এক পিস?
ওটা হাফ হাফ ছিল, এটা হাফ হাফ।
না, খুব মিষ্টির মধ্যে হাফ হাফ খাইনি তুমি।
না, তুমি তো এক্সট্রা চারটা খেয়েছো, সবাই জানে? হ্যাঁ, সবাই জানে তো।
হ্যাঁ, তা আমার খেতে ইচ্ছা করেছে গরম গরম নরম নরম, তো কী করবো আমি, খাবো না?
তোমার তো গরম আর নরম জিনিস ভালো লাগে কেন?
কারণ ওটা একদম, ওটা একদম
একটা একদম কি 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 ওটা হাওড়া জানে?
না না, ওটা হচ্ছে একদম
কে জানে? ঠিক কিছু বলতো না, খাও
কি বলে ওটাকে, বলো না তোমরা একটু বলে দাও না, ওটাকে একদম বলে গরম আর নরম জিনিস হচ্ছে তুলতুলে।
তুল তুলে
ওটাকে বলে কি বলতো, একদম ভালো জিনিস, খারাপ জিনিস না।
সব কিছুই ভালো। ওটা সফটি, তাই তো?
সবটি কোনো জিনিস তৈরি হওয়া ব্যাপারটা তৈরি হলে যে টেস্টটা তৈরি হয়, যেটা রসগোল্লাটা ছোটো থেকে তো বড় হয়, আরে ওইটাও তাই, ছোটো থেকে তো বড় হবে।
সফটি একটু একটু হাত পাত দেখাচ্ছ কেন এভাবে? রসগোল্লা কেন? তুমি তা বলে হাত দিয়ে দেখাবে এভাবে?
তো কি করবো?
খাও।
এই যে তোর পুরি চলে এসছে।
আমার পুরি কি হাফ হাফ হবে? পাগল নাকি?
বাবা পাগল নাকি?
পাগল। হ্যাঁ,
मसाला आमलेट सर जी और कुछ?
চলে এসছে ডিম, ডিমের
এই আবার কিন্তু ডিমের সাথে কি আছে দেখো।
নাইস। আজকে আমি ভুল করবো না, আজকে আমি সত্যি করে ঠিকঠাক করেই খাবো। এই হচ্ছে পোহা, বাপের জন্মে খাইনি, ফার্স্ট টাইম খাবো। দেখি বাদাম বাদাম সবই দেখতে পাচ্ছি।
পেঁয়াজও রয়েছে, দেখি একটু খেয়ে দেখি। অ্যাকচুয়ালি এটা কি, এই এটা মনে হচ্ছে ওই চিড়ে দিয়ে, মানে জানিস তো, চিড়ে, টমেটো আছে, পেঁয়াজ আছে, বাদাম আছে দেখতে পাচ্ছি।
হুম।
এটা কি, এটা লেবু নাকি? না না, এটাও পেঁয়াজ। এই হচ্ছে ব্যাপার। পোহা হচ্ছে এটা, খেয়ে দেখি পোহা কেমন, কি জিনিস। খুব খেতে পেলে ভালো লাগবে রান্না। তো চন্দাদা, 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 আজকে আবার ফগ আর নাইফ দিয়ে খেতে গিয়ে ডিমটা ফেলে দেবেন না কিন্তু আবার।
বলো। পড়ে গেলে পড়ে যেতে পারে, কি আছে?
আপনি যেমন এর তার প্রেমে পড়ে যাচ্ছেন, ডিমটাকে আবার ফেলে দেবেন না অন্তত।
হ্যাঁ,
জোকস পার্ট, সত্যি ভালো লাগছে পোহাটা খেতে, আমি খেয়ে নিলাম পুরোটা, ভালো লাগছে, সত্যি ভালো লাগছে।
কেন কেন
অন্যরকম একটা ফিল পাওয়া উচিত। আর পাহাড়ে আসবে, পাহাড়ের খাবার এনজয় করবে, এটাই স্বাভাবিক। এনজয় করতে থাকবে পাহাড়ের খাবার। কালকে যেরকম পরোটা আর দই খেয়েছিলাম চাটনি দিয়ে, আচার দিয়ে আর কি। অ্যাকচুয়ালি পাহাড়ে এরমভাবে জাস্ট এটার মানে আমি ঠিক করলাম এটা ঠিকই, কিন্তু আমি যে বাঙালির বাচ্চা, এসব বাদ, হাতে চলে আসো, আলাদা তৃপ্তি আছে, বুঝেছো, তাই না? বন্ধুরা ঘড়ির কাঁটায় দেখো এখন মোটামুটি 10:30 বেজেই গেছে। এদিকে সূর্য দেখতে পাচ্ছি, এদিকে আবার চাঁদ দেখতে পাচ্ছি। আরে আলাদাই ব্যাপার স্যাপার, খুব সুন্দর জায়গা ভাই, নিজেকে টাইম দেওয়ার জন্য আলাদাই জায়গা। সে তুমি ফ্যামিলিকে নিয়ে আসো, ফ্যামিলিকে নিয়ে আসলে যারা একটু বয়োজ্যেষ্ঠ মানুষ একটুখানি ট্রাভেলিংয়ে কষ্ট হতে পারে, এটা সত্যি কথা, মানে কোনো মিথ্যে নেই। একটু মানে যাদের এজ কম তারা কিন্তু এখানে আসতে পারো, এবং যারা কলকাতা থেকে আসবে আর কি ভাবছো। চলে এসছি কাকা, তোমার গাড়ির সামনে কাকা চলে এসছি। Good morning, very good morning. চলো এবার আমরা বেরিয়ে পড়বো। हाँ हाँ हाँ,
कह रहा है कि आफ्टरनून होने वाला है।
आफ्टरनून होने वाला है, 10:30 बजे। <laughs> चलिए चलिए, ये এখন এখানে ভিডিওটা কমপ্লিট করছি আমরা, এবং পরবর্তী ভিডিও মিনি সুইজারল্যান্ড।